কালাইরুটি চাঁপাইনবাবগঞ্জের এক ঐতিহাসিক খাবারের নাম, যা এই এলাকার 90% মানুষ সকালের নাস্তা হিসেবে খেয়ে থাকে। কেউ চাঁপাইনবাবগঞ্জ গেছেন আর কালাই রুটির স্বাদ নেননি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে, যার খ্যাতি আজ সমগ্র দেশ জুড়ে। আজ জেনে নেব এমনই এক বিশেষ রুটি সম্পর্কে। ঐতিহ্যবাহী এই কালাই রুটির জন্ম চাঁপাইনবাবগঞ্জের পদ্মার চর অঞ্চলে, তাই রুটির উপাদান এবং স্বাদে রয়েছে ওই অঞ্চলের বিশেষ ছোঁয়া। এই রুটি বানাতে হলে 3 ভাগ চালের আটার সাথে 1 ভাগ কালাইয়ের আটা মেশাতে হয়। পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে এই খামিরটি বানাতে হয়। এছাড়া বেলুনের বদলে হাতের তালু দিয়ে চেপে চেপে বানানো হয় এই কালাই রুটিটি।
কোথাকার আপনি?
চাপাই।
এটা কি হুদাই কয়ে দিলে না হইলো? এটা কি আসলে সত্যি আপনি চাপাই?
হ্যাঁ, বাড়ি চাপাই তো।
একটু কথা বলেন, চাপাইয়ের ভাষায় ইনভাইট করেন সবাই রে।
হ্যাঁ, চাপাই মানে কালাই রুটি, রুটি পাকাই। আপনার এখানে আসছি চাপাই থেকে 29 বছর থেকে রুটি পাকাই।
আপনাদের কি শপ আছে নাকি এই মেলা মেলায়?
না না, আমার দোকান আছে চাপাইতে।
এটা নুন্দা না দিয়ে এটা দিচ্ছেন কেন?
খড়ি দিচ্ছি, খড়িতে বেশি ভালো হয়।
যারা নোনতা চিনেন না তাদেরকে ডার্ক চকলেট দেখিয়ে দিব।
নুন্দাটা একটু বলেন, নুন্দা কি জিনিস?
নুন্দা মানে ঘুঁটা, ঘুঁটা ঘুঁটা মানে গোবরে দিয়ে চিপি করে এই করে লাঠি দিয়ে বানাই ঘুঁটা।
এত পাতলা পাতলা বানাচ্ছেন না একটু?
হ্যাঁ, এটা আপনার 50 টাকা পিস।
প্রাইস কত করে এটা? রাজশাহী যে চাপাইতে তো 20 টাকা 30 টাকা করে।
ও আপনার ওখান থেকে আসতে কত গালা টাকা খরচ হয়েছে?
ও টাকাটা এইখান থেকে নিয়ে নিচ্ছেন আপনি?
হ্যাঁ, চাপাই থেকে আসতে যত টাকা খরচ হয়েছে, সব আটা মাটা নিয়ে আনতে টানতে বহুত টাকা খরচ হয়েছে।
এই টাকাটা তাহলে পোষায় নিচ্ছেন এখানে।
হ্যাঁ
ওই মজাটা কি পাওয়া যাবে আসলে?
হ্যাঁ হ্যাঁ, চাপাই যেটা কালা রুটি 1 নম্বর, সেটাই মজা পাবেন। আর ওটাই আটা একবারে।
তাহলে আমরা দেখি, ট্রাই করে দেখি এটার সাথে কি কি আছে।
এটা শুধু আছে আপনার বেগুন ভর্তা, তেল, পেঁয়াজ, লবণ, ধনের পাতার চাটনি, আর আছে আপনার হাঁসের মাংস।
150 টাকা।
আর 3 আইটেম ভর্তা, বেগুন ভর্তা, ধনে পাতা, লবঙ্গ, মরিচ ভর্তা, এই 3টা আইটেম মিলাই দিয়ে পার রুটি থেকে 50 টাকা।
মেলাতে এসে কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, ভালোই সাড়া পাচ্ছি। গত মেলাতে এবার একটু কম, আর লোকজন আসলে আগের চেয়ে এবার লোকজন একটু কম আসছে। আর শীতের জন্য কিনা জানি না, অথবা হয়তো পোলাপানের পরীক্ষা চলতেছে মনে হয়, সব কিছু মিলাই আর কি। গত মেলা যে পরিমাণ লোকজন ছিল ওই পরিমাণ এই মেলাতে আসলে লোকজন খুব কম। আমার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, আমি চাঁপাইনবাবগঞ্জ আমার বাসা, আমি গাজীপুরেই থাকি।
এই কালাই রুটি এখানে এসে খাবে?
এটা আমি বহুদিন থেকে এই উদ্যোগ নিয়েছিলাম যে গাজীপুরে আমাদের চাঁপাইনবাবগঞ্জের কোনো কিছু ঐতিহ্য তুলে ধরা যায় কিনা, তো সেটা চালকালের রুটিটাই যেহেতু আছে, গাজীপুরে এর আগে কোথাও চালকালের রুটি নিয়ে আসা হয়নি বা আমার জানা মতে আপনারা কোথাও পান নাই। ফার্স্ট টাইম আমি এটা উদ্যোগটা শুরু করছি, তো আলহামদুলিল্লাহ দেখা যাক কি হয়, ভালোই সাড়া পাচ্ছি আর কি। এটা হচ্ছে হাঁসের মাংস। হ্যাঁ, এটা হচ্ছে অন্যান্য জায়গায় আপনি হয়তো হাঁস পাবেন আপনার পাতি হাঁস বা রাজহাঁস, এটা হচ্ছে চীনা হাঁসের মাংস। এই মাংসটা খুবই খাওয়ার জন্য টেস্ট এবং ইয়ে ভালো আর কি। এই মাংসটা সচরাচর পাওয়া যায় না এই হাঁসটা।
প্যাকেজে কি 3 পিস থাকে?
জি, 3 পিস, 3 পিস হাঁসের মাংস এবং একটা পার রুটি দিয়ে হচ্ছে আপনার 150 টাকা চালকালাই রুটি।
ঠিক আছে।
গরম।
আরে চাপাইতে আমার আগে কেউ শিক্ষা পাইনি এই রুটি। ওইখানে যেটা রুটি পাকাইছে 8 বছর থেকে গেছে আমার কাছে ওই।
আপনি ওস্তাদ ওর শিষ্য?
হ্যাঁ, 8 বছর আমার দোকানে কাজ করেছে ওই।
এত পরিমাণ ক্রাউড যে আমরা আসলে বসার জায়গা পাচ্ছি না, এই জন্য আমরা একদম শপের সামনেই দাঁড়ায় গেলাম।
ওই ঠেকার চেয়ারগুলা কোথায় চলে নে,
ওরে আল্লাহ, দেখছেন খাওয়া শুরু করে দিচ্ছি।
না, আমি আসলে কালাই রুটি ভাইয়া বলছিল যে এই যে ভর্তা দিয়ে খাইতে, কিন্তু
ফাঁকা পড়ে আছে একটা
ভর্তা দিয়ে মজা,
এত সুন্দর মতো হচ্ছে এই কালাই রুটিগুলো হইছে।
এই ভর্তা দিয়ে মজা।
এই যে এখানে হচ্ছে বেগুন ভর্তা, আমি আগে ট্রাই করি।
নেন নেন। হ্যাঁ, আগে এমনি ট্রাই করতে হবে, রাখেন রাখেন, ওটা তো হবে না, তাহলে মজা হবে না।
এই দে রুটি দে না,
আগে এমনি। হ্যাঁ
ঠিক অপমান, আমি একটু নিয়ে ফেলছি।
দে, ওরা বড় রুটি দে,
হ্যাঁ,
আচ্ছা, ফার্স্টে আমি কালাই রুটির হচ্ছে এই যে কালাই রুটিটা নিলাম, ট্রাই করি।
ম্যানেজার, আপনার স্যারটা একটু দিয়ে দেন।
ওকে, কেমন লাগে দেখি এটার কি অবস্থা।
দে দে, ওটা সুচিত করে দে, ওটা লাগবে যেখানে যেখানে লাগবে।
অনেক পাতলা, হ্যাঁ রুটি অনেক পাতলা।
ওটা দুটা চেরা ছাড়া একটা চেরা লাগিয়ে দাও,
আমি রাজশাহীতে যেটা খাইছিলাম অনেক মোটা থাকে। হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক পাতলা, লবণ মনে হয় আরেকটু হলে ভালো হইতো। এনে কি লবণ দেয় না?
না না, লবণ না, এরকম।
একটা চের দাও,
ও আচ্ছা, আমি না কালাই রুটি খাইনি বুঝছেন, তো এটার জন্য হচ্ছে মূলত সমস্যা, এখানে লবণ দেয় না, কিন্তু এটা মজা আছে তো।
হুম হুম, এইটা এমনই লাগে। হ্যাঁ মজা।
এই এখানে একটা দাও,
এবার ভর্তা দিয়ে, হ্যাঁ হুম,
আচ্ছা, তো আমি ভর্তা দিয়ে নিছি। এই যে এখানে হচ্ছে ভর্তা দিয়ে আমি ট্রাই করি।
এবার মজা আছে না? এটা মূলত হলো
ভাই, একটাতে বেগুন দিয়েন না, না
এদিকে একটা রুটি দাও, এখানে দাও
ভর্তা দিয়েই অনেক মজা।
তিনটা তো একটাতে বেগুন দিয়েন না।
একটা,
হ্যাঁ, এটা হচ্ছে মূলত আমরা চাপটি বানাই তো বাসায়, ওই যে ওইটার টেস্ট লাগতেছে আর কি।
একটা স্পাইসি থাকবে ভর্তাটা। হ্যাঁ রাইট, একটু ভর্তাটা বাড়ায় নিয়ে জাস্ট বাইট দিতে হবে।
দাও দাও দাও, এখানে দাও।
এই ভর্তাতে কিন্তু অনেক কিছু দিচ্ছে, খায় দেখেন অনেক মজা।
হুম হুম,
কারণ
একটু স্পাইসি আছে, সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে, যেটা হলো ইয়েতে দেওয়া আছে।
এখানে ধনিয়া পাতার ফ্লেভার আসতেছে কিন্তু, ওনারা ধনিয়া পাতার হচ্ছে যে চাটনির মতো ওইটা দিছে এখানে।
রাইট, হ্যাঁ ধনিয়া পাতার একটা ফ্লেভার আসতেছে। হ্যাঁ, এখন আপনি এটা একটু
সোহাগ ভাই, সোহাগ ভাই,
আর এইখানে হচ্ছে হাঁসের মাংস, এই যে হচ্ছে হাঁসের মাংস, এই প্যাকেজে 3 পিস থাকবে।
হাঁসের মাংস,
তো এই 3 পিস দাম কত ভাইয়া?
এটার দাম কত বললো?
150 টাকা।
150 টাকা।
এখানে মেলা উপলক্ষে দাম বেশি। ওই কাকা যেমন বললো যে দূর থেকে আসে তো ভাড়াটা কিন্তু আমাদের কাছে পোষায় নাই, তবে নর্মালি কিন্তু ওখানে 35 টাকা করেই এই কালাই রুটি।
হ্যাঁ, পোষায় নেয়। হ্যাঁ, একটু ভালোটা খাইতে হইলে যে হচ্ছে রাজশাহীর অথেন্টিকটা খাওয়ার জন্য তো একটু কষ্ট করতে হয়, মামারা আসে এত কষ্ট করে।
এটা ঠিক,
তো আমি হচ্ছে একটু গ্রেভি দিয়া এটা নিতেছি।
আটারি ভাড়া 500 টাকা লেগেছে জানেন? আটার 2 বস্তা আটা লেছি, 500 টাকা ভাড়া লেগেছে।
এটা ঠিক আছে, ঠিক আছে
আচ্ছা, এটা দিয়ে দেন।
এটা অনেক মজা।
না?
না মানিবে তাও এখন 100 টাকা নেবে
আরেকটা ভর্তা দেন,
এইটা মজা না?
বাস থেকে।
হ্যাঁ,
গ্রেভিটা দেখেন,
আরেকটা দেন।
হ্যাঁ,
গ্রেভিটা অনেক জুসি।
এটা কিন্তু একদম ন্যাচারাল রান্নাটা হয়েছে, হ্যাঁ ঘরোয়া টাইপের দেখে মনে হচ্ছে, বেশি একটা মশলা দেয়নি।
হ্যাঁ,
হুম হুম,
অনেক মজা। এই মাংসটা কিন্তু অনেক ঝাল হইছে।
হাঁসের মাংস মজা আছে, ঝালের জন্য মজা, গ্রেভিটা কিন্তু মজা লাগতেছে।
হ্যাঁ,
মাংসের যে কী অবস্থা, একটা মাংস খাইতে হবে।
না না, ট্রাই করুন, ট্রাই করুন, ট্রাই করুন।
আপনি একটা বাইট দিয়ে দিই, কী অবস্থা।
ওই ওইলা টানো টানো, ঠেকার ওগুলা টানো,
হুম।
বসেন।